হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছি Rozar rannaghor with vlog. আজকে আমার রেসিপি nihere mach chorchodi। যারা আমার চ্যানেলে ভিজিট করছো বাট সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখা যাক আজকের রেসিপি। মাছগুলোকে আমি ভালো করে প্রথমে বেছে নেব। তো আমরা তো একে নিহেরে মাছ বলি, অনেকে আবার একে লোটে মাছও বলে। এখানে মাছগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের নিহেরে মাছের চচ্চড়ি করব, তার জন্য আমি এখানে আলু কেটে নেব। আলুগুলোকে এবারে আমি কুচি কুচি করে কেটে নেব। এই যে এরকম সরু সরু করে কাটছি আমি আলুগুলো। আলুগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, এবার আমি এগুলো সব কেটে নেব। পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এবার একটা টমেটো কুচিয়ে নেব। টমেটো কাটা হয়ে গিয়েছে, এবার আমি ধনে পাতাগুলো কুচিয়ে নেব। ধনে পাতাগুলো সব কোচানো হয়ে গিয়েছে। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব।
ধুয়ে রাখা আলু, নিহেরে মাছ, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা, তেল। এবারে আমি সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব। উনুনটা জ্বালানো হয়ে গিয়েছে, এবার আমি কড়াটা বসিয়ে দেব। nihere mach chorchodi কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তরকারি আমার হয়ে গিয়েছে, উপর থেকে আমি একটু অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।